শোনো আপন, তুমি তো আমার সাথে অনেক দিন ধরেই রয়েছো, তাই যে ভুঁই মেটে দিলাম, গাছ টাছ মেটে দিলাম, দুটো ভালো দেখে জোন নিয়ে আসবা।
কি ডা তোর এখন জোন খুঁজে বেড়াচ্ছে, তার সে ট্র্যাক্টর দিয়ে টানা মানা মারলেই আমার পকেটে দু থেকে তিনশো টাকা মিনিমাম আয় আসবে না। না ভাই, ওই জোন মোন না নিয়ে ট্র্যাক্টর দিয়ে টানা বেড়ে নেন, তার চেয়ে ভালো হবে না।
তো তুমি তো সবসময় আমার সাথে থাকো, তো তুমি যেটা ভালো মনে করে নে সেটাই করে নে। চলো দিন আমার এই মোটর ওখান থেকে ঘুরে আসি, তুমি তো দেখাশোনা করো, অনেকদিন যাওয়া হয় না, চলো ঘুরে আসি। খুব সুন্দর মোটর হয়েছে তো।
দেখছেন না আপনার এই মটর বইতে হাঁস মুরগি ঢুকবে বললে আমি এই যে বেড়া মেড়া দিয়ে ই করে দিলাম নিজস্ব টাকা দিয়ে।
না, তোমার উপর আমার একটা ভরসা আছে। যে তুমি এ কি করছো, আমার এই এইসব বই কি আমার এই ডিপের বাইরে চলে গেছে নাকি?
না, এই এই বছরে সবার আবার পাতর শর্ট তো, এদের মনে হয় পাতো হয়নি না করেছি জানি না, এটা মনে হয় পাতরই শর্ট।
তোমার এই যে বলিলাম না ভালো একটা ক্যাশিয়ার দরকার, তা কি করলে?
আপনি তো জানেনই আমার একটা চাচা আছে, ও মনে হয় আয়ে পরীক্ষা দিয়ে অনার্স ফার্স্ট ইয়ারে উঠেছে, ওর নিয়ে যাই কি দেখে নেন দিন ভাই। আমি ওই যে ভাই আপনার একটা চাচার কথা কইলাম না, ওই দেখেন সেই চাচা, চলেন দিন যাই। চাচা শোনেন, এই দেখেন আমার মহাজন এসে একটু কথা কন দিনই।
আসসালামু আলাইকুম চাচা।
ভাই দেখেন সেই চাচা, আমার এই চাচা আছে অনার্সে পড়ে, দেখেন দিন নিয়ে যায় কি আর।
তা তুমি কোন পর্যন্ত পড়ালেখা করেছো?
চাচা এবার অনার্স ফার্স্ট ইয়ারে উঠেছি।
তা বাপু এসএসসি পাসটুকু করতে পারলে না।
আল্লাহ, এ কোন দুনিয়ায় আসলাম, আমি পড়ি অনার্সে, আমার এ বলে এসএসসি ফেল বানাই দিয়েছে, কি কথা এ আবার।
চাচা এ যা তুমি করছো ভুল, ও তুমি যার ক্লাসে কথা করছো ওর উপরে চলে গিয়েছে।
ও এইবার বুঝলাম।
ভাই আপনার খুঁজতে আসছি।
কিছুদিন আগেই তো টাকা শোধ করে দিয়েছো, আবার কি লাগবে নাকি?
আর কয়েন না ভাই, আমার বাপ খুব অসুস্থ, হাসপাতালে নিতে হবে, আমার হাজার হাজার পাঁচেক খুব টাকা দিতে হবে।
তো তোমার তো একটা পরীক্ষার সময় এসে গেল, তো হাজার পাঁচেক টাকায় কত লাভ হবে বলো তো?
চাচা আমি আর আপনার চাকরি করতে পারবো না, আমার ক্ষমা করে দিন।
কেন তুমি এত সুন্দর চাকরি করবে না কেন?
আমি আপনার চাকরিটা করতাম, কিন্তু আপনি যে উপায়ে অর্থ উপার্জন করেন সেটি আসলে হালাল পন্থায় হয় না। কারণ আপনি অর্থ উপার্জন করেন সুদের মাধ্যমে, যেটা আমাদের সমাজে একটি নিকৃষ্ট অপরাধের মধ্যে একটা। এবং আল্লাহ তাআলা হাদিস কুরআনের ভিতরে বলেছে, যে ব্যক্তি সুদ খায় সে তার মায়ের সাথে জিনা করে এবং তার আপন মায়ের মায়ের পেটের ভাইয়ের সাথে মায়ের পেটের ভাইয়ের গোস্ত খায়। তাই আপনার এই চাকরিটি আমি করতে পারবো না, আমার আমি চলে যাচ্ছি।
তুমি তো বুঝতে পারছো না, আমি এই যে এত টাকা ফেলাই রাখি, এই যে এতে লাভ না হলে আমি আমার আমি চলবে কিভাবে? আমি আর এই যে মসজিদ মাদ্রাসায় দান করি, এসব তো হালাল হালাল টাকাই তো।
তুমি আবার এর মধ্যে কনতে আসলে? সে আমাদের আপাত বিপদে টাকা দিয়ে সাহায্য করে, তার আমরা টাকা আবার শোধ করে দিই, আবার তার কাছ থেকে নিই। তুমি এর মধ্যে কনতে চলে আসলে?
চাচা, আপনি হয়তো কখনো শোনেননি যে যে ব্যক্তি সুদ খায় এবং যে ব্যক্তি সুদে সুদ গ্রহণ করে দুইজনই একই রকম অপরাধে সামিল হয়। তো আপনারা এই কাজগুলো বাদ দেন এবং সমাজ থেকে এই সুদকে দূরে রাখেন। কারণ এই সুদের জন্য এখন অনেক মানুষ আছে যারা টাকা নেই নিয়ে আর দিতে পারে না। এই সপ্তাহে সপ্তাহে যে টাকাটা, তাদের এই টাকা দিতে দিতেই ভিটে বাড়ি যা মাঠে জায়গা জমি জেনে যা থাকে সব শেষ হয়ে যায় এবং এই সব কিছু শেষ হয়ে যায়, অর্থ দিনা দিনাই থাকে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, কেউ সুদের ভিতরে যাবেন না। ধন্যবাদ সবাইকে।